আল্লাহাকালীন পৃথিবীর মধ্যে যেই মানুষটাকে কি সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর ব্যক্তিত্ব যিনি ছিলেন যেই ব্যক্তির সৌন্দর্য যেই পয়েগাম্বরের সৌন্দর্য আল্লাহ তালা জান্নাতি মানুষকে দান করবেন বলেন সৌহান ওই পয়গম্বর হজরত ইউসুফ আলাইহিস সালাতু আলোচনা গত বছর আমি ধারাবাহিকভাবে করে আল্লাহর پیغمبر জেলখানায় ছিলেন কোনখানে ছিল জেলখানায় ওইখান থেকে এই বছর আলোচনা শুরু করব তিন দিনে আবার যতটুকু যাইতে পারি আমার তেলাওয়াত কি তায়তী কারিমাই আল্লাহর পেগম্বরী ইউসুফ আলাই জেলখানায় প্রবেশ করার পরে উনার সাথে আরো দুইজন ব্যক্তি জেলখানায় প্রবেশ করেছিলেন যেই দুইজনের এক ব্যক্তি ছিলেন বাদশার খাবার সংগ্রহকারী যিনি বাদশাকে রুটি বানিয়ে খাওয়াইতেন আরেকজন ছিলেন যিনি বাদশাকে পানি পান করাইতেন দুইজনের দুই দায়িত্ব ছিল আল্লাহ পায়গাম্বর হসরত ইউসুফ আলী সালাতাম জেলখানায় এবং হওয়ার পরে আল্লাহর পায়গাম্বরের কোন অপরাধ ছিল না তিনি নিরাপরাধ ছিলেন হজরত ইউসুব আলী সালাতাম নিজের কারিমের কাছে দরখাস্ত করেছে আল্লাহ আগে কষ্ট দিত আমি জর্জরিত আমাকে জুলাইখা ছিলাম জুলেকার এই কষ্টের পরে এখন মিশরবাসী পক্ষ থেকে এমন কিছু মানুষ রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের স্ত্রীরা পর্যন্ত আমাকে এমন ভাবে কষ্ট দিতে শুরু করলেন যাদের এই নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর ইসুফ আলী সালাতাম রব্বি কারিমের কাছে দরখাস্ত করেছিলেন আল্লাহ এদের কাছ থেকে আমার জন্য জেলখানাটাই উত্তম আল্লাহ নবী বলেন যদি হজরত ইসুফ এই কথা বলতেন আল্লাহ আপনি আমাকে এই মহিলাদের চক্রান্ত থেকে আপনি আমারে হেফাজত করেন আল্লাহ আলামিন কোনদিন আল্লাহরকে জেলখানায় নিক্ষেপ করছেন না উনি বলছে আল্লাহ আমার জন্য জেলখানাই বানায় এদেরটাই কি এদের মাঝখানে থাকা থেকে আমার জন্য জেলখানায় শ্রেষ্ঠ ভালো মনে করি আল্লাহ বলেন তুমি যেহেতু জেলখানারই ভালো মনে করলা ঠিক আছে আমি আল্লাহ তোমাকে জেলখানায় রাখবো এ জেলায় এক বছর দুই বছর নয় আল্লাহর আল্লাহর পায় গাম্বর বারো বছর জেলখানায় ছিলেন কত বছর বারো বছর লা এই <applause> لا إله إلا الله لا إله أي كلمة جل حسين أي كلمة جنا حسين شهيد حنين كان لا اله الا لا اله الا الله لا اله إلا الله لا اله الا الله যখন রবির কাছে দরখাস্ত করেন আল্লাহ এদের কাছ থেকে থাকার চাইতে আমি উত্তম মনে করি জেলখানা আমার জন্য সর্বোত্তম জায়গা ওইখানে আমি আমার সতীত্ব রক্ষা করতে পারলো দুনিয়ার এই ঝামেলা থেকে আল্লাহ আমি আমার নিজেকে আমি মুক্ত রাখতে পারো আল্লাহর পায়গাম্বর দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বুলেন আমি ওনার জন্য নিরাপদের স্থান বানাই দিলেন ওই মিশরের জেলখানাকে এই জন্য আল্লাহ জেলখানে দিচ্ছেন না হয় যদি উনি আল্লাহর কাছে পানা চেতেন আল্লাহ মহিলাদের চক্রান্ত থেকে আপনি আমার হেফাজত করেন আল্লাহ বলেন আমি জেলখানা ছাড়া খুব যদি ভাবি আমি ইউসুফের হেফাজত করতাম বলেন করছে জেলখানে আমার নিরাপদ কোন বিপদে নাই আমার কাছে পারবে না অন্য নারীরাও যাইতে পারবে না আমার হেড়া আল্লাহর ইউসুফ আলী সালাম এমন ছিলেন পৃথিবীর যে কোনো মানুষ আল্লাহর আল্লাহর গর ভালোবাসা তার অন্তরে নাজিল হয়ে যায় জেলখানায় যাওয়ার পরে জেলখানার যিনি যিনি জেলখানাটা পরিচালনা করেন ওই ওই আর ওনারে খুব ভালোবাসে আদর আপ্যায়ন করেন এমন একটা কামরা দিলেন যেই কামরার মধ্যে বিআইপি জেলাররা থাকেন সুন্দর একটা কামরা দিলেন উন্নত মানের খাবার দিলেন আল্লাহর পায়গাম্বর ওই জেলারের মোহাম্মত দেখি ভালোবাসা দেখি টেনশনের মধ্যে পড়ে গেলেন ওই জেলার বলি আল্লাহর পায়গাম্বর ইউসুফ আমি আপনারে ভালোবাসি কেন যেন আপনার প্রতি আমার এত মোহাব্বত ভালোবাসা হয়ে গেল আল্লাহর পায়গাম্বর ইউসুফ বলেন হে জেলার তুমি আমারে ভালোবাসবা না আমি ইউসুফ প্রত্যেকটা ভালোবাসার কারণে আমি ইউসুফ এক একটা বিপদে পড়ছি যারা ভালোবাসছে এরা বিপদে ফলাইছে জেলার কি বলেন আমি আপনারে ভালোবাসি বলতেছি তুমি তো আমারে ভালোবাসো আমি তো টেনশন করতেছি তোমার ভালোবাসার কারণে না জানি আবার কোন বিপদে পড়ি আমাকে যারাই ভালোবাসছে তারাই আমার বিপদে ফলাইছে তিনি বলেন তিন ব্যক্তি আমার ভালোবাসছে এই পর্যন্ত তিনও জনের ভালোবাসায় আমি বিপদে পড়ছি জেলার একটু বলবেন কি বিপদে পড়ছেন আমি শুনি একটু আপনারা যেভাবে বসছেন বোঝা যায় আপনাদের মধ্যে কোন ঝগড়া আছে মারামারি আছে কারণ মিল নাই মানুষ দেখলে মনে করবো এরা এরা মনে দ্বন্দ্ব ঝগড়া মিলে না মাঝখান দিয়ে ফাঁকে না শয়তান বছর লেখা আপনার তো সচেতন শহরের মানুষ সবসময় ওয়াস তফসিল মানুষ তো আসবে দেশতেছেন আমরা যদি এইভাবে মাঝখানদের খালের মতন রেখে বসি দেখলে মানুষ মনে করবে বিদেশি বক্তারা আসলে মনে করবে হেরা হেরের মধ্যে মনে বিশাল আকারে ঝগড়া আছে একদল মানুষ আরেক দলের সাথে মিষ্টি না হেরা খালি পৃথক পৃথক থাকে আমাদের আচার আচরণ বাপ মানুষ মনে করবে আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে আসলে তো আমরা কোনো দ্বন্দ্ব করছি না সুন্দর করে আমরা এইভাবে মাঝখানে ফাঁকা না রেখে সুন্দর করে বসি সুন্দরভাবে ভাবে বসার জায়গার ব্যবস্থা আছে এই জন্য ভাই যারা বুদ্ধিমান যারা জ্ঞানী যারা চালাক আগ থেকে বসে শীতের দিন জায়গা বৈশাখ গরম করতে কিন্তু সময় লাগে আর গরম হয়ে গেলে এই জায়গা হুজুরে যতবারই বলুক স্বার্থ মন সারা হুজুর অনেকখানে বইয়ে গরম করছে ঠান্ডা আছে সেই জন্য আমার পরে বাহিরের মেহমানরা আসতেছে প্রত্যেকেই ব্রাহ্মণ বাড়ির ভিতরে আছে আসতেছে যত সময়ে আমাদের শিডিউল করা আছে কে কতটা আসবে ইনশাল্লাহ এখনো সময় হয় নাই এই অল্প সময়ের মধ্যেই চলে আসতেছেন ডাকার হজরত মুফতি রাফি বিন মনির সাহেব দামাদুর কাতম আলিয়া প্রাঞ্জল বাসায় আপনাদেরকে কথা শোনাবেন আমি তো আপনাদের মানুষ কাছের মানুষ আমি হইলাম জমাইন্ডা বাইরের মানুষ আসলে যদি এলুমিলু দেখি এরা কথা বাইরে হবে না আমরা তো মা খালি জানলো কথা বাইরে না কারণ আমরা হইলাম আন্তরিক বক্তা আন্তর্জাতিক এই জন্য ভাই সুন্দর করে বসেন ফাঁকা না রাখেন কারণ সবচেয়ে সুন্দর জায়গা উপরে সুন্দর সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে নিচে তেরফা কোনো সাটাই না সুন্দরভাবে আপনাদেরকে সসম্মানের সাথে বসার জন্য এই ব্যবস্থা করতে বেক করছেন শুক্রিয়া দিয়ে করার দরকার এইভাবে যদি জানতে চাই এটা এলিমেনো একটা মাহফিল আল্লাহ নবী কথা এখানে হবে হাদিসের কথা কোরানের কথা এখানে হবে আমরা মাহফিলের আদব রক্ষা করি তাফসীরের আদব রক্ষা করে আমরা বসে যাই আল্লাহর پیغمبر ইউসুফ আলাইহিস সালাম বলেন হে জেলা। আমাকে তোমার আগে তিনজন মানুষ ভালোবাসছেন প্রত্যেকের ভালোবাসার কারণে আমি এক একটা বিপদে পড়েছি বলেন তোমার ভালোবাসার কারণে রব্যে করিম না জানি আবার আমারে কোন বিপদে ফালায় সবচেয়ে ছোটোবেলা ভালোবাসতো আমার ফুফি আমার আম্মা জন মারা যাওয়ার পরে আমার ভাই বেনিয়ামিন ছিল ছোট বেনিয়ামিনকে আমার আব্বা কেমন ভাবে লালন পালন করবেন আমার একমাত্র ফুফু ফুফির কাছে আব্বা যান আমাকে দিলেন ভন আমার এই ছেলেটাকে নিয়ে যাও যখন বড় হয়ে যাবে নিজের কাজ নিজে করতে পারবে তখন আমার কাছে আমার সন্তান ফেরত দিবা আল্লাহর পায়গম্বর ইউসুফ আলী সরাতাম আমার ফুফু আমার এত আমি করতুফ দেখতে পেলাম তাইতে বেশি আমাকে মোহাম্বত করতেন ভালোবাসতেন খাবার আমাকে না খাইয়া আমার ফুফু খাইতেন না আমাকে আগে খাওয়াইতেন তারপরে ফুফু খাইতেন আমার ফুফু আমাকে এত আদর করতেন কিন্তু ফুফুর ভালোবাসার কারণে আমি একটা বিপদে পড়ছি আমার ফুফু আমারে সুর বানিয়েছিল কি বানিয়েছিল দেখছেন ভালোবাসার কারণে কি বানা হয় সুর বানাইলো কেন কারণটা কি আল্লাহর পায়ে গরু ইয়াকুবানী সালাতাম ইসুবানি কে আনতে গেলেন বোন বলে ভাই তোমার ছেলের আমি বড় মহাব্বত করি ভালোবাসি ভাই আমি তাকে দেব না যতদিন পর্যন্ত আমি জীবিত থাকি তোমার ছেলে আমার কাছে থাকবে আমি মরে তোমার সন্তান তুমি নিয়ে বলতেছে ভাই আপনার তো ছেলে আছে আল্লাহ আপনাকে বারো জন ছেলে দান করছেন আমার কোনো ছেলে নাই আমি চাই ইউসুফ আমার কাছে আমার মৃত্যু রাখ পর্যন্ত থাকুক আল্লাহর পেয়ে গাম্বর ইয়াকব সাল্লাম বলেন তোমার দরখাস্ত আমি রাখতে পারলাম না কারণ ইউসুফকে ছাড়া আমি বাবারও ভালো লাগে না আমার সন্তানের মধ্যে আমি ইউসুফকে সবচেয়ে বেশি ভালোবাসি এতদিন তো দিয়ে রাখছিলাম সে ছোট্ট ছেলে এখন সে একটু বড় হিসেবে নিজের কাজ নিজে করতে পারে বোন দয়া করে তুমি মানে কষ্ট নিও না আমার ইসুফকে আমার হাতে সমর্থ করো মহিলাদের মাথার মধ্যে অনেক বুদ্ধি আছে শিকন বুদ্ধি যেটা পুরুষের মাথায় নাই হজরত ইউসুফ আলী সালামের ফুফু করলেন কি বাবার একটা কমর বন ছিল হজরত ইসাক আলী সালাতামের তিনি ওয়ারের সূত্রে কমর পাইছিলেন রূপার তৈরি এটা করছি কি ঈশ্বর সাল্লোসালামের পরনে লুঙ্গি আসেন তো এই কমর বনটা লুঙ্গির মধ্যে লুকাই দিছে বলতেছে ভাই তোমার ছেলে তো তুমি নিয়ে যাইবা কিন্তু আমি যে আব্বার কাছ থেকে কমর বন্ধ পাইছিলাম তোমার ছেলে তুই চুরি করছে আমার মনে হয় আমি তুইটা পাইতেছি না হজরত ইয়াকুব আলাই সালাম বুঝছেন আসলে আমার ছেলে চুরি করছে না আমার মনে আমার ছেলের সুর বানে সেই জন্য ইয়াকুব আলি সালামের শরীয়তের বিধান ছিল যদি কেউ কারো মা চুরি করে ধরা পড়লে তাকে তার মৃত্যু পর্যন্ত গোলাম বানিয়ে রাখা ওনার শরীয়তের শাস্তি ছিল এটা চিন্তা করছেন এখন কি কৌশল করছে যে বাইচ বাইয়ের ছেলেরে আমার এমনি দিবে না রাখার জন্য আমি সুর বানাবো সুর বানাইলে শরীয়তের বিধানে আমার ভাই আমার মৃত্যুর তার ছেলেকে শরীয়তের বিধান রক্ষা করার জন্য আমার কাছে দিয়ে হবে কি টেকনিকটা করছে হজরত ইসুফ আল্লাহ সাল্লা তো জানেই না পরিয়াকুব আলাইসাল্লামের সামনে নিয়ে কাপড় চেক করতেছে দেখতেছি লুঙ্গির চিবার ভিতরে কমর বন পাওয়া গেছে ভাই দেখছেন তো ভাই বুঝছে ধন তুমি যেই কাজ করছো আমার আর বুজার বাকি নাই আমারই ছেলে তো এমন না লাখ টাকা পড়ে থাকলো তার লোভ হবে না তুমি এটা কৌশল করছো আমার ছেলেকে মৃত্যু রাখ পর্যন্ত রাখার জন্য কিন্তু তুমি বেশি দিন রাখতে পারবা না অর্থাৎ তিনি তো পয়গাম বুঝতে পারছে আমার মনের মৃত্যু আর বেশি দিন বাকি নাই যেই কাজ করছে মৃত্যু নিজের মৃত্যু নিজের মারা গেলে তো আমার ছেলে মুক্ত হয়ে যাবে সালাতাম ফুফুনের মৃত্যুর আগ পর্যন্ত ফুফুজানের বাড়িতে ছিল আল্লাহর পায়ে গর ইসুফ আলী সালাতাম বলেন হে জেলার আমার ফুফু আমারে ভালোবাসেন কারণে। আমার জীবনের মধ্যে একটা কলকের দাগ বসাই দিল আমার চুল বানাইছে যার ধরুন মাঝে মধ্যে ভাইদের সঙ্গে যখন আমার তর্ক বিতর্ক হইতো আমার ভাইরা আমারে বলতে সুখ বড় কথা বলবা না তুমি কবুর বাড়িতে চুরি করেছিলা অত সেই ব্যাপারে আমি জানি না আমার ফুফি আমাকে মোহাম্মত করার কারণে ভালোবাসার কারণে আমাকে চোর বানিয়ে আমার জীবনের মধ্যে একটা কলকের দাগ বসাই দিল ফুফু এটা আমাকে শত্রুতামি করে করে নাই আমার ফুফু আমাকে বেশি ভালোবাসত আমাকে চোর বানিয়ে রেখে দিয়েছিলেন ফুফুর ভালোবাসার কারণে চুর হলাম আব্বা জানের ভালোবাসার কারণে ভাইদের মধ্যে হিংসা সৃষ্টি হয়ে গেছে আব্বা মাকে এত ভালোবাসতেন

ইয়াকুব আলী সালাতাম ইউসুফ আলী সালাতামকে নামাজের মুসাল্লার সামনে শেষদার দেখার সামনে আল্লাহর পায়গাম্বর ইউসুফ আলী সালামকে সোয়াইয়া রাখতে চিন্তা করেন কি মোহাম্মত কি ভালোবাসা ছিল বাবার সন্তানের প্রতি নামাজের এই সময়টা বিরত থাকবে পর্যন্ত তিনি বরদাস্ত করেন নাই শেষদার জাগার সামনে নিয়ে বসায় রাখতেন আর তিনি আল্লাহ আলহামদুল্লা বলেন আমাদের এই মাহফিলের তিন দিনের সভাপতি হজরত আসছেন গুরুত্বপূর্ণ প্যাস করবেন তারপরে আরেক বক্তা আসতেছে সেই ডুগুলো আমাদের সময় কম যেহেতু চলে আসছেন আমি আলোচনা এখানে রেখে দিলাম দুইটা ভালোবাসার কথা বললাম এক ভালোবাসার কারণে আল্লাহর কি অপবাদ দিল চুরের নিক্ষিপ্ত সে কোথায় কুআ আরেক ভালোবাসার কারণে গেলেন জেলখানায় ইনশাল্লাহ আগামী দিন বাকি আলোচনা আল্লাহ আমাদের প্রত্যেকের ধৈর্যের সাথে বসার সেই কফির দান করুক